ভেবেছিলাম কিছু বলবো না, বিশ্বাস কর, কিন্তু তোদের এত চুলকানি। দেখ ভগবান বলে কিছু আছে, কর্মা। হ্যাঁ, একটা জিনিস দেখলি তো বুড়ি, তোর ছেলে কেলালো, সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এলো। আর একজনা খুব কমেন্ট বক্সে যে লাফাচ্ছিল, টেপ জামা হাসছিল, তার গেল পাটা, কিন্তু মুখ কিছু হয়নি। মুখ নাকি ওর একদম আছে, মুখেও বলবে। ভগবান যদি মুখ থুবড়ে ফেলে দেয়। হুম, আমার নামে যারা যারা মিথ্যা কথা বলেছিস সবার ফল সবাই পেয়ে যাচ্ছে। ইস ভগবান তুমি আছো। আরেকজনা পা নিয়ে, হুম, সে আবার বলছে আমার মুখ কিন্তু বন্ধ হয়নি, আমার মুখ চালু আছে। হ্যাঁ, এটা না হয়ে যায় যে মুখ থুবড়ে পড়ে মুখটা না ফুলে যায়, ঠোঁটটা না ফেটে যায়, হতেই পারে। দেখ আবার আমার কথা আবার খুব লাগে, ছাগল জিততো না। দেখ আগের দিন আমার সরি সকালবেলায় বসে গেল আমার নামে, আমার বরের নামে কেচ্ছাগিরি করতে। ভগবান দেখিয়ে দিল তার কেচ্ছা লাইভে ফুটে উঠলো, সে কেচ্ছাগিরি করে বাড়িতে, কেচ্ছা মা গো মা। আর একজনা যে ওখানে কমেন্ট লিখছিল টেপ জামা, বাবা কি হাসি, তার পাটাও দিল ভগবান। হুম, সে আবার কমিউনিটি পোস্টে দিচ্ছে আমার মুখ ঠিক আছে। হ্যাঁ আমি তোকে বলছি তোর মুখটাও যাবে, তোর মুখটা ভেঙে একদম চুরমার হয়ে যাবে। ভগবান বলে কিছু আছে না। যারা যারা আমাকে নিয়ে পড়বি তাদের না সব কটার সাজা বেশ এক দুদিনের মধ্যেই পেয়ে যাবি। ওই যে ভগবান বিচার করে দেবে। একজনার আমার বাড়ির কেচ্ছা আনছিল, আমি যেখানে কিনা কেচ্ছা বাড়ি করিনি, বা আমার কোনো কেচ্ছা আমি বলিনি, বা আমার কোনো কেচ্ছা নিয়ে আমি বাজারে বিক্রি করে খাই, উনি আমার ভালো মন্দ খারাপ, কেচ্ছাই নেই তো তো কেচ্ছা বিক্রি করবো কি, তাই না? নিজেরাই কেচ্ছা বানিয়ে দিয়েছিস। তো আমার কোনো কেচ্ছা আমি এখানে আনতে চাইনি, কোনো ভালো কেচ্ছা, কোনো খারাপ কেচ্ছা, কোনো যাই কেচ্ছা হোক না কেন, কেচ্ছা থাকবে তবে না আনবো। তো যাই হোক, তোদের কথাতেই বললাম। তো তাদের কেচ্ছাগুলো সোশ্যাল মিডিয়াতে চলে এলো। সে আবার সেই কেচ্ছাতে যে হাসির ইমোজি দিয়ে এসেছিল, ওরে বাবা টেপ জামা, ভগবান তুমি আছো। মুখটা কবে দেবে থুবড়িয়ে ফেলে, মুখটা ফেটে যাবে, ঠোঁট ফেটে একদম, মুখ দিয়ে কথা বলতে পারবে না, খেতেও পারবে না। আমার কথা লাগবেই লাগবেই, বুঝলি? বলে না ভগবান আছে, কাউকে নিয়ে খিল্লি করলে নিজেকে খিল্লি হতে হয়। দেখ হোলি, আর বলবি আমাকে নিয়ে? হুম, বলবি কোনো দিন? কেচ্ছা, আহা গো আমার কেচ্ছা আমি কবে এনেছি এখানে? আমি কোনোদিন কেচ্ছা বেচেছি? কেচ্ছা কি আনবো? কার কেচ্ছা? আমার কেচ্ছা কি আছে? হ্যাঁ চলো কর্মা ভোগ করো, আসছি আবারও। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বলতে নেই এই কথাটা, বলতে নেই, বাট বললাম। কারণ মানুষকে নিয়ে তোরা যেভাবে খিল্লি উড়াচ্ছিস, ভগবান সামনে নিয়ে চলে আসছে।
বুঝেছিস বুড়ি? এই হোমা বুড়ি, দেখ তুই আর বসিস না, তুই এই মুখ নিয়ে বসছিস কেন রে? কেন বসছিস এই মুখ নিয়ে? তুই তো আবার করছি আমি তো একশো আশি বছরের বুড়ি, আমার কোনো ক্লাস নেই, আমি কোনো শিক্ষা দীক্ষা জানি না। বাবা গো, মরে যাই মরে যাই। বুড়ির আবার বেশি করছি সাজার শখ হয়েছে। আবার বর নাকি কত ছাপ্পান্ন না সাতান্ন বছর বয়স, তাও নাকি ওর কাছে কষি কষি কাশি কাশি বরকে নিয়ে থাকো, আর কেসটাগুলো সোশ্যাল মিডিয়াতে আনো, আর প্রাইভেট করো, আর ডিলিট করো, বেশ মজা লাগছে, বুঝেছিস বুড়ি? বর্ধমানের নোংরা পার্লারের বুড়ি, বুড়ি আবার বলছে আমার এই সেই তোদের শিক্ষা নেই দীক্ষা নেই, আমি শিক্ষিত, আমি এই। বাবা গো, বুড়ির আবার সাক্ষাৎ। চল ফট এখান থেকে। তো চলো এইটুকু ডোজ দিলাম, এখন আর দেবো না, আমি আসছি পরে ভিডিও নিয়ে। টাটা। আরেকজনের আহা গো, মুখ খোলা আছে তার, সে মুখে পটর পটর করে যাবে, ভগবান না এমনি করে ফেলে দেয়। রাস্তা দিয়ে যাবি ধপাস, ওই মেডিসিন চুরি করতে যাবি যখনই চুর, তখনই দেখবি ধপাস করে পড়বি। দাঁড়া, চুরি করতে যেয়ে তুই ধরা পড়বি আবার। একবার ধরা পড়ে কেলে কেলানি খেয়ে ইউটিউবে বসে পড়েছিলিস, ঠিক আছে? তুই তো মানে প্রচুর টাকা ইনকাম করিস, আমরা ভিখারি মানুষ, গরিব মানুষ, আমরা ইউটিউবে ইনকাম করছি, আমাদের নাই করাটা সাজে, তোর তো সাজে না। তাহলে তুই কেন বসেছিলিস? হ্যাঁ, আর এখনও বসে আছিস কেন? হুম, যাই হোক, কার মা ভগবান বলে কিছু আছে, ভগবান তুমি আছো। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল। এই হরমজাজিকে দাও ঠুলে ফেলে একদম। চলো এইটুকুই থাক, বেশি দিলে আবার ডোজটা হাই ডোজের হয়ে যাবে।